বলেন তো মহাপ্রভুর স্ত্রীর নাম কি? মহাপ্রভুর স্ত্রী কিন্তু দুইজন ছিলেন, একজন ছিলেন লক্ষ্মীপ্রিয়া আর একজন হচ্ছেন বিষ্ণুপ্রিয়া। লক্ষ্মীপ্রিয়া মারা যাবার পরেই মহাপ্রভু বিয়ে করেছিলেন বিষ্ণুপ্রিয়াকে। আর সেই বিষ্ণুপ্রিয়াকে রেখে তিনি গয়াতে গিয়েছিলেন জগন্নাথ মিশ্রের পিণ্ডদান করতে। আর সেই জগন্নাথ মিশ্রের পিণ্ডদান করে তিনি পুরীর জগন্নাথ দর্শন করে ওনার হৃদয়ে কৃষ্ণ ভক্তি জাগ্রত হয়েছিল এমন ভাবে যে তিনি সন্ন্যাসী হয়েছিলেন। তাহলে মা, আজকের এই সমাজে আমরা চব্বিশ বছরে ছেলে মেয়েরা বিয়ে করে, আর কিন্তু সেই মহাপ্রভু চব্বিশ বছরে নিজের সর্বস্বকে ত্যাগ করে তিনি কি করেছিলেন? কলির জীবের মুক্তির জন্য তিনি সন্ন্যাসী হয়েছিলেন। তখন বিষ্ণুপ্রিয়ার বয়স ছিল চোদ্দ বছর। আর ওই চোদ্দ বছরের মেয়েটা প্রতিদিন কি করত? প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে উঠে, ব্রাহ্ম মুহূর্তে কোনটাকে বলা হয়? সূর্য উদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে যে সময়টা, সেটাকে বলা হয় ব্রাহ্ম মুহূর্ত। সেই ব্রাহ্ম মুহূর্তে উঠে গঙ্গার জলে স্নান করে ওই ভেজা কাপড়ে ঠাকুর ঘরে বসে একটা একটা করে ধান, ধানের খোসা ছাড়িয়ে যে তন্ডুল বাহির হতো, সেই তন্ডুলের উপরে ষোলো নাম বত্রিশ অক্ষর জপ করে এক দ্বারে এক বাটিতে রাখত। তেমন করে সূর্য উদয় থেকে সূর্য অস্ত অব্দি যতটা তন্ডুল বের হয়, সেই তন্ডুল মহাপ্রভুর নামে ভোগ রন্ধন করে সেবা করতেন বিষ্ণুপ্রিয়ার মতো একটা কচি মেয়ে। আর সেই বিষ্ণুপ্রিয়া আজই হরিবলের ধ্বনি শুনে মহাপ্রভু সুরধনির কিনারায় হরিবলের ধ্বনি করছেন মা, কিন্তু সেই হরিবলের ধ্বনি কেউ শুনতে পায়নি, শুনতে পেয়েছেন নবদ্বীপের ভাগ্যবতী নাগরী বিষ্ণুপ্রিয়া। আর সেই বিষ্ণুপ্রিয়া হরিনামের ধ্বনি শুনে আজ গিয়েছেন সুরধনী গঙ্গার ঘাটে। আজ বেলি অবসানকালে কাকে কলসি নিয়ে যেই সুরধনী গঙ্গার ঘাটে গিয়েছে, গিয়ে জলের মধ্যে ঢেউ দিচ্ছে, ঢেউর সাথে সাথে ঝলকে ঝলকে যাকে কোটি জন্মের তপস্যায় পাওয়া যায় না, সেই গৌরূপে দর্শন করে এসে আজই তার মরমী সখী কাঞ্চনার কাছে এসে বলছে, ওই আমি ওই আমি কেন গেলাম আজ নাগরী বলছে, আমি সুরধনী গঙ্গার ঘাটে চাঁদ দেখেছি। আমা আপনারা বলেন তো চাঁদ কোথায় উদিত হয়? গগনে। কিন্তু নাগরী বলছে আমি চাঁদ দর্শন করেছি সুরধনী গঙ্গার ঘাটে। তাই বলছে মায়েরা সবাই মিলে একটু করতালি করবেন, হরে কৃষ্ণ। বলে করতালি করলে কি হবে? আমাদের এই দেহে যত পাপতাপ রাশি আছে সব দূরে পালাবে। আর যারা যারা করতালি করবে না, মহাপ্রভু বলছেন যাদেরকে আমি হাত দিয়েছি তারা যদি আমার এই হাতটা গোবিন্দ চরণ সেবায় না লাগায়, পরজন্মে তাদের ওই হাত আমি আর দেব না, তাই না? তো যারা যারা নিজের হাত সঙ্গে নিয়ে এসেছেন তারা তো করতালি দিবেন, আর যারা নিয়ে আসেনি তাদের দিতে হবে না মা। তাই নাগরী বলছে শোনো, হাই গো আকাশে দেখে চাঁদ আমরা সবাই জানি,
আকাশে চাঁদ আমরা সবে জানি,
হাই গো আকাশে দেখে চাঁদ আমরা সবাই জানি,
আই গো আকাশে চাঁদ আমরা সবাই জানি।
আজি গঙ্গার ঘাটে, ওই আজি গঙ্গার ঘাটে আরে কি চাঁদ কেরুপিল আনি,
গঙ্গার ঘাটে আজি গঙ্গার ঘাটে আরেক চাঁদ কেন আনি।
হাই গো আকাশে এক চাঁদ আমরা সবাই জানি,
আকাশে চাঁদ আমরা সবে জানি,
মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদে কেউ দেখলো না, দেখলো নদিয়ায়।
আরে আকাশেতে আকাশেতে এক চাঁদ,
আরে মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদে কেউ দেখছে না, দেখলো নদিয়ায়।
ও হায় আকাশেতে চাঁদ সোনা চাঁদে কেউ দেখছে না, দেখছে নদিয়ায়।
মাটিতে চাঁদ অয়রে দেখলো নদিয়াই নাগরী, দেখলো নদিয়া,
হায় রে দেখল নদী, আয় নাগরি দেখল নদিয়ায়।
ওরে দেখলো নদিয়াই নাগরী, দেখলো নদিয়ায়।
আইরে দেখল নদী আর নাগরি দেখল নদিয়ায়।
এমনই সোনার চাঁদে কেউ দেখলো না, দেখলো নদিয়ায়।
এমন সোনার চাঁদে কেউ দেখল না, দেখল নদিয়ায়।
আর মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদে কেউ দেখছে না, দেখলো নদিয়ায়।
মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয় নাগরি দেখবে যদি আয়, সোনার চাঁদে কেউ দেখল না, দেখল নদিয়ায়।
অপার যজ্ঞ সূত্র বলে করে তুলসীর মালা হেলে দোলে।
ওখানে যজ্ঞ সূত্র বলে তুলসীর মালা হেলে দুলে।
হরি অতার যজ্ঞ সূত্র বলে করে তুলসীর মালা হেলে দোলে।
অপার যজ্ঞ সূত্র বলে তুলসীর মালা হেলে দুলে।
অসে যার পানে চাই, অসে যার পানে চাই তার বদনে হরি বলে বলে হরি বল।
ওরা যারে বনে চায়, ও গৌরায় যারে বনে চায়, তার বদনে হরি বল বলা।
হরি বলা এই জীবনে নাহি পুরায়,
আরে হরি বলা তার জীবনে নাহি পুরায়।
আরে নাহি পুরাই জীবনে নাহি পুরায়,
আরে নাহি পুরায় জীবনে নাহি পুরায়।
আরে নাহি পুরাই জীবনে নাহি পুরাই।
নাহি পুরায় জীবনে নাহি পুরায়।
অতার হরি বলা এই জীবনে নাহি পুরায়।
তার হরি বলা তার জীবনে নাহি পুরায়।
এই মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদে কেউ দেখছে না, দেখলো নদিয়ায়।
মাটিতে চাঁদের উদয় দেখো যদি আয় নাগরি, দেখো যদি আয়, সোনার চাঁদে কেউ দেখেছে না, দেখল
হায়রে হেরিলে তার রূপ শশী, লাগে গগনের চাঁদ পরে যায় বসে।
হেরিলে তার হেরিলে তার রূপ শশী লাগে গগনের চাঁদ পড়ে যায় বসি।
সেই চাঁদে ষোলো কলা পূর্ণ রূপ দিবানিশি, ষোলো কলা পূর্ণ রূপ দিবানিশি, ফেললে পাপ মরাশি দূর পলায়। মাটিতে চাঁদের উদয় দেখবে যদি আয়, সোনার চাঁদ কেউ দেখছে না দেখল নদিয়ায়। হরে দেখল নদী হাই নগরী, দেখল নদী হরে দেখল নদী হাই নগরী, দেখল নদিয়া। হরে দেখল নদিয়ায়, হরে দেখল নদী হাই নগরী, দেখল নদিয়ায়। হরে দেখল নদিয়ায়, হরে দেখল নদী হাই নগরী, দেখল নদিয়ায়। হরে দেখল নদিয়ায়, হরে দেখল নদিয়ায় নগরী, দেখল নদিয়ায়। হরে দেখল নদিয়ায়, হরে দেখল নদিয়ায় নগরী, দেখল নদিয়ায়। হরে দেখল নদিয়ায়, হরে দেখল নদিয়ায়। ওরে দেখল নদিয়ায় নগরী, দেখল নদিয়ায়। ওরে দেখল নদিয়ায়, সোনার চাঁদ কেউ দেখছে না দেখল নদিয়ায়।
কেউ দেখছে না, দেখছে নদিয়ায়।
আপনারা দেখতে পাচ্ছেন ফ্রান্স প্রবাসী ওনার ছোট ভাই প্রাণের সূত্রধর নাকি, হ্যাঁ, উনি আমাদের টাকা উপহার দিয়েছে, সবাই মিলে আশীর্বাদ করবেন। হ্যাঁ, ফ্রান্স থেকে উনি টাকা দিচ্ছে, সবাই মিলে আশীর্বাদ করবেন। বিদেশে দেখাও যেন উনি কৃষ্ণ নাম নিতে পারেন, যেন গৌর গোবিন্দ কৃপা হয়।